আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ব্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। গত দিনে বেশ কিছু রুটি বানিয়েছিলাম, কিছু রুটি সেঁকে নিয়েছিলাম আর কিছু রুটি হালকা ছেঁকা দিয়ে রেখেছিলাম। সেই রুটিগুলাই এখন ছেঁকে নিচ্ছি আর কিছুটা আচারি চিকেন ছিল সেটা গরম করে নিচ্ছি। সকালের নাস্তা বানানো থেকেই ভিডিওটি শুরু করেছি। নাস্তা করার পরে ঘরের টুকিটাকি কিছু কাজ করব, সেগুলো আজ আপনাদের সাথে আর শেয়ার করছি না। এর পরবর্তী ভিডিও হচ্ছে দুপুরে রান্না থেকেই শুরু করব। একটা সময় কিন্তু করোনা বিশাল মহামারীর রূপ ধারণ করেছিল, তো মানুষের সময়টা তখন খুবই দুর্বিষহ হয়ে উঠেছিল। আমার মনে হয় মানুষ এখন সেরম একটা সময় পার করছে। বাচ্চাদের বের হতে দেওয়া, নিজেরা কিছু করতে যাওয়া, সব কিছুতে একটা বাধা পড়ে আছে। আর এরই ভিতরে আজকে বাহিরের অবস্থা কিন্তু খুবই খারাপ। আর অবস্থাটা আজকে নিজের চোখে দেখেছি, এ কারণেই বলছি। আমার আম্মাকে নিয়ে এসেছিলাম আমার সাথে ঈদের সময় ডাক্তার দেখানোর জন্য। আম্মাকে রেখে দিয়েছি, যেহেতু বয়স হয়ে গেছে, তো বারবার দেশে যাওয়া আনা খুবই কষ্টকর। এই কারণে আম্মাকে আর দেশে যেতে দিইনি, আমার কাছেই রেখে দিয়েছিলাম। তো আম্মার ডাক্তার দেখানোর টাইমটা ছিল আরও আগেই, পার হয়ে গিয়েছে সময়টা। আর দেশের এই অবস্থার কারণেই হচ্ছে বের হওয়া হয়নি। তো একটা পর্যায়ে ওর বাবা বলছিল যে ডাক্তারের সিরিয়ালটা দাও, যদি পারি তাহলে দেখিয়ে আসবো। আর চিন্তা করছি যে যেহেতু অসুস্থ রোগী নিয়ে যাব হয়তো কোনো সমস্যা হবে না, এটা চিন্তা করেই বের হয়েছিলাম আজকে। তো বের হয়ে কিছু দূর যাওয়ার পর পরই দেখলাম আসলে জায়গায় জায়গায় লোকজনের সমাগম আর কি। এগুলো আর ভিডিও করিনি, সারাটা পথ আল্লাহ আল্লাহ করতে করতেই গেছি। আর যেহেতু গাড়ি একবারই রিজার্ভ করে নিয়ে গেছিলাম, তো আম্মাকে ভালোভাবে ডাক্তারটা দেখিয়ে বাসায় পৌঁছেছি আলহামদুলিল্লাহ। এখানে ভিডিও সম্পর্কে একটু কথা বলি। আমি দুপুরের রান্নায় উস্তে আর আলু দিয়ে ভাজি করে নিয়েছি, আর হচ্ছে মুরগির মাংস রান্না করছি।
তো যে কথাটা বলছিলাম, এই সময়টা কাটানো খুবই কষ্টের। আমরা বড়রা কিন্তু কাজ করতে করতে যে কোনোভাবে হোক না কেন সময়টা পার হয়ে যায়, বাট বাচ্চাদের যদি স্কুল না থাকে, পড়া না থাকে, তাহলে কিন্তু সময় কাটানো খুবই কষ্ট হয়ে পড়ে। তারই সাথে যদি নেটওয়ার্ক একদমই বন্ধ থাকে, লকডাউন থাকে, কারফিউ জারি করা হয়, তাহলে বাচ্চাদের সময়টা কিভাবে কাটে? তবে এই দুর্বিষহ সময়টাতে আমি আমার পরিবার কিভাবে সময় কাটিয়েছি, বাচ্চাদের কিভাবে সময় দিয়েছি সেটাই শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো যে কদিন নেট ছিল না সেই কদিন দুপুরে খাবার দাবারের পরে কিছু সময় রেস্ট করেছি। আর যখনই দেখছিলাম একদমই ভালো লাগছিল না, তখনই বিকাল টাইমে মাগরিবের কিছু সময় আগে একটু ছাদে উঠেছি। আর ছাদে উঠলে দেখা গেছে শুধু আমরা নয়, আসলে প্রতিটা ছাদেই প্রতিটা মানুষই ছাদে সময় কাটিয়েছে যে যেভাবে পেরেছে। এখানে এই ছাদটাতে হচ্ছে সবজি লাগিয়েছে, তো দুই বোন ওনারা সবজি তুলছেন, আশেপাশে ছাদগুলোতেও মানুষ ঘোরাঘুরি করছেন। তারপরে ছাদ থেকে এসে মাগরিবের নামাজ আদায় করে মা ছেলে দুজনে একটু কোরআন তেলাওয়াত করেছি। এরপরে এশার নামাজ পড়েছি। তারপরে খাওয়া দাওয়া করে দশটা এগারোটার দিকে ছেলে মেয়ে নিয়ে ওর বাবাকে নিয়ে এইভাবে সময় কাটিয়েছি। এখানে হচ্ছে তো চোর পুলিশ ডাকাত বলে যেটা, সেটা খেলছিলাম আর কি। ওদেরকে নিয়ে সময় পাস করার জন্য এগুলো করেছি। আমার ভিডিওর মাঝে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন, তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। খেলতে বসার পরেই ফার্স্টে যে চালটা দিয়েছিলাম সেখানে আমি বাবু পেয়েছিলাম, ওর বাবা হচ্ছে পুলিশ পেয়েছে। আলিফের বাবা পুলিশ হওয়ার কারণে এ দামটা মেনে নিতে চাচ্ছে না। সে বলতেছে ফার্স্ট দাম ট্রাই হয়েছে, হবে না, আমি পুলিশ নিব না। তো তর্ক করতে করতে এক পর্যায়ে সবাই ডিসিশন নিলাম যে কাউকেই কম দেওয়ার দরকার নেই, যে যেটা পেয়েছে সেইটা খাতায় তুলে দাও। আর এই তর্কটা করা হয়েছে যে কারণে বলা হয়েছিল যে হেরে যাবে সে ট্রিট দিবে, তো ওর বাবাই হেরে গিয়েছে, আমি ফার্স্ট হয়েছি, ওর বাবা হেরে গেছে, ওর বাবাকে ট্রিট দিতে হবে। ট্রিটটা এখনও নেওয়া হয়নি, তবে দেশের অবস্থা স্বাভাবিক হলে তারপরে ট্রিটটা দিবে, আপনাদের সাথেই শেয়ার করব।
কিছু সময় চোর পুলিশ ডাকাত খেলা খেলেছি, তারপরে হচ্ছে আবার কিছু সময় লুডো খেলেছি। তো একটা খেলা দেখা যায় বারবার কিন্তু ভালো লাগে না, তো আধা ঘন্টা এক ঘন্টা দেখা যাচ্ছে চোর পুলিশ খেলেছি, আবার আধা ঘন্টা এক ঘন্টা এভাবে লুডো খেলেছি। আর এভাবে যখন একদিন খেলে দেখছিলাম যে নিজেদের সময়টা কেটে যাচ্ছে, বাচ্চাদের ও সময় কাটছে, সাথে ওরা আনন্দও পাচ্ছে, তখন প্রতিদিনই এইভাবে কাটিয়েছি দিনগুলা। আর শুধু যে লুডো এভাবে খেলেছি তা না, আরেকটা খেলাও যে সাপ লুডো আছে সেটাও খেলেছি। তো এভাবে হচ্ছে ওদেরকে নিয়ে সময় কাটিয়েছি। আজকের ভিডিওর ভিতরে ভয়েসটা দিতে আমার খুবই কষ্ট হচ্ছে, তো শত চেষ্টা করেও লাস্টের দিকের ভয়েসে একটু সমস্যা থেকেই গেছে। তো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের বলি, প্লিজ নেগেটিভভাবে নেবেন না, সবাই পজিটিভভাবেই দেখে নেবেন। সাধারণত রাতের খাবারটা আমরা খেলাধুলার আগেই শেষ করেছি, তবে ভিডিওর মাঝে হচ্ছে খেলাধুলার পরেই শেয়ার করছি। তো রাতের খাবারের জন্য আমরা নান রুটি আর আচারি চিকেন নিয়েছি, সাথে সালাদ এবং মেয়োনিজ আছে। তো রাতের খাবার প্রস্তুতি নিচ্ছি, আর আপনাদের কাছ থেকেও সবাই সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।